বুঝলেন কিনা মানে জান্নাতে ইয়া করছে আল্লাহর কাছে ইয়া করছে আমার কাছে শুধু গরিব দুর্বলরা আসবে জাহান্নাম নাম বলতেছে আমার কাছে বড় বড় মোতাকাব্যের অহংকারীরা আসবে আল্লাহ বলছে তোমাদের দুইজনটা আমি পুরাবো কোনো সমস্যা নাই আল্লাহ বলছে আল্লাহ আল্লাহ জাহার নামা আল্লা আল্লাহ আল্লাহ ইচ্ছাতে আল্লাহর ইচ্ছা বাধিতে কেউ গুণ করে না কিন্তু আল্লাহ খুশি না খুশি না বুঝছেন তো আল্লাহর কোন কোন ইচ্ছা যেটা সংগঠিত আল্লাহ খুশি না আল্লাহ খুশি হন শুধু